আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। শনিবার শিয়ালদা আদালতে দোষী সাব্যস্ত হয় সে। সোমবার সাজা ঘোষণা করবে আদালত। আরজিকর কাণ্ডের 162 দিন পর রায় দিল শিয়ালদা আদালত। 9 আগস্ট তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। 10 আগস্ট ধর্ষণ খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয় সিভিক ভলান্টিয়ার সঞ্জয়কে। তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথমে কলকাতা পুলিশ সঞ্জয়কে গ্রেপ্তার করে। পরে হাইকোর্টের নির্দেশে এই মামলা যায় সিবিআই এর হাতে। তদন্ত শেষে সিবিআই চার্জশিট জমা দেয় আদালতে। অবশেষে শনিবার আদালতে দোষী সাব্যস্ত হয় অভিযুক্ত সঞ্জয়। আরজিকর মামলার রায়ের জন্য কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় শিয়ালদা কোর্ট চত্বর শনিবার। পুলিশে জয়লাভ হয়ে যায় গোটা এলাকা। রাস্তা থেকেই তৈরি করা হয় ব্যারিকেড। সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়। সোমবার শিয়ালদা আদালতের বিচারক সাজা ঘোষণা করবে এই মামলার। তবে এই মামলায় সঞ্জয়ের ফাঁসি হওয়া উচিত বলে আগেই আদালতে সওয়াল করেছিল সিবিআই। এখন দেখার আদালত কি সাজার নির্দেশ দেয়। Bureau report, News Today.